দাদা আর একটা খেও দেওয়ানোর লেগে প্রস্তুতি নিতেছে। তো দেখেন, খেও দিতে গেলেও যে কি পরিমাণ কষ্ট করন লাগে, এখন একটু একটু দেখুন যে আপনারা। আসলে লং ভিডিও হইলে গিয়া মাছগুলো ধরতে একটু সময় লাগে, সুন্দরভাবে যদি না দেখাই তাহলে ভিডিওটা কিন্তু আপনার দেখে শান্তি পাইতেন না। কিভাবে খেও দেয়, কিভাবে মাছটি ধরে, কি সমস্যার, কতটুকু কষ্ট করে ধরে, এই সম্পূর্ণটা আমি দেখানোর চেষ্টা করি আর কি। এই দেখেন লুদের মধ্যে, এরপরে গাছের কাটা যা আছে, বেত কাটা ভরা, যেদিক দিয়ে মনে করেন যে আমরা যাইতেই সাহস পাইতাম না, তো তারা অভ্যাস হয়ে গেছে। পাওয়ের মধ্যে যতবার এই মাছ মারতে আইয়ে আপনার পাঁচটা, ছয়টা, সাতটা করে আপনার পায়ের মধ্যে আপনার কাটা ঢুকে আর কি। তো দাদা জাল ই করে আলছে, ফালাই দিছে। গত তারিখে যখন আইসিন তখন পাঁচটা কাটা দেখছিলাম ঢুকছিন। তো এই কাটা পরে কইছে, কয় এটা বাড়িত গিয়া পরে রাত্রেবেলা ঘুমানির সময় পরে আর কি এটি খুলি, তোমার বৌদি খুলিয়ে দেয়। আসলে কি পরিমাণ কষ্ট করে দাদারা। মাছও যেদিন পায় তো ভালো মাছই পায়, আর যেদিন না পায় তো নাই। নদীর সাথে হলে সম্পর্ক, নদী মানে জলের নিচে মাছ, এটা তো আপনি কনফার্ম করে কইতে পারতেন না যে আজকে মাছ লাগবো বা কালকে লাগতো না, এটা কোনো গ্যারান্টি নাই। এই দাদা, একটা বিষাক্ত সাপ, এই সর্বনাশ, একটা বিষাক্ত সাপ। এ হে, এ তো আমার বাড়ি আইতাছে। মায়া, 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 মায়া। সাপ, সাপ, বিষাক্ত সাপ। এ বিষাক্ত সাপ। মাছ সাপ, এই সর্বনাশ। দেখে যান, দেখে যান, দেখে যান। হ্যাঁ, হ। মা কো মাছ না, আমি কইতাছি মাছ, মাছ সাপ। এই যে, এই যে। না, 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 তাড়াতাড়ি আইন, তাড়াতাড়ি আইন। মারুন না যে, সাপটারে মারুন না যে, এত কোনো ক্ষতি করছে না। এই সর্বনাশ, তাড়াতাড়ি আইন। হেই, আপনে যেন আইতাছইন ইন্দাই। হ্যাঁ, উপরে উঠতাছে এই যে। এটা কই থেকে আইলো বুঝলাম না। আরে মেয়ে, এই যে, এই যে, এই যে, no, no, no. এই যে, এই যে, এই যে, এদিক দিয়ে আইছে, এদিক দিয়ে। না, এদিক দিয়ে, এদিক দিয়ে। এনো আটকাই চোখে পড়ছে আমার। এনো গেছে, আমি তো ডরাই ইয়ে করছি না যে আমার বাড়ি আইতাছে সাপটা। হ্যাঁ।